আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এই জন্য আমি জামালপুরে এক মাহফিলে গেছি, তো মসজিদের ইমাম সাহেব এইরকম বিশাল এক তালিকা নিয়ে এসেছে। তালিকা নিয়ে এসে পড়তেছে, অমুক ভাই 10 টাকা, অমুক ভাই 20 টাকা, অমুক ভাই 50 টাকা, অমুক ভাই 30 টাকা, এভাবে পড়তে আছে লাইন ধরে। তা আমি বললাম, ভাই, এই যে 30 টাকা, 40 টাকা, 50 টাকা যা দিছে, আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন সে কত দিছে, এটা তো আল্লাহ সন্তুষ্টির জন্য দিছে। এইভাবে আলোচনা বন্ধ করি আধা ঘন্টা ধরেই আপনি খালি লিস্ট পড়তে আছেন, পড়তে আছেন, পড়তে আছেন, এটা থাক না, এটা অসুবিধা নেই, এটা আল্লাহ তো দেখে গেছেন। এবার ইমাম সাহেব বলে কি, শায়েখ আপনি তো চলে যাবেন সকালে, কিন্তু আমার কালকে খবর আছে, যদি যে 10 টাকা দিছে তার নাম যদি মাইকে না বলি, যে মিয়া আমার 10 টাকা কি হয়েছিল, আমার নাম মাইকে আসে নাই কেন? ইমাম সাহেব বলতেছেন আমার কালকে খবর আছে, আসি আমার উপর আক্রমণ করবো, 10 টাকা দিছি মিয়া কম নাকি, এই 10 টাকা মাইকে ঘোষণা হলো না কেন? তাহলে 10 টাকাও মাইকের ঘোষণা ছাড়া দিতে পারে না। অর্থাৎ রিয়ার রোগ ঢুকে গেছে, লোক দেখানোর রোগ ঢুকে গেছে। দেখবেন যত দান করতে যায় ক্যামেরার সামনে ছাড়া দান করতে পারে না, ক্যামেরা লাগে, ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, তারপর আপনার মানুষকে দেখাইতে হবে। দেখানো ছাড়া কোনো আমল, কোনো ইবাদত কিছুই করতে পারে না। আমার এক মুসল্লি আছে নদ্দা সরকার বাড়ির এইদিকে, তো উনি অনেকবার হজ করছে, প্রতি বছর হজ করে। তো যখন দেখা হয় আমার সাথে, হুজুর শুনেন, অষ্টমবার হজে গেছিলাম যে এমন বৃষ্টি আসছিল মিনার ময়দানে, আমরা একবারে পাহাড়ের উপরে উঠে গেছিলাম। মানে এই গল্প শোনাই, মানে যাতে আমি বুঝি যে উনি আটবার হজ করছে। আরেকবার দেখা হইলে, হুজুর পঞ্চমবার হজে গেছিলাম যে এমন পরিস্থিতি যে আমরা ওই জেদ্দা যাই বসে থাকতে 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 একবারে 7-8 ঘন্টা এখানে এয়ারপোর্টেই বসে গেছে। আরেকদিন দেখা হইলে, হুজুর দশমবার হজে গেছিলাম যে এই ঘটনা হয়েছে। তার অর্থ হইল উনি সবসময় মানুষকে বুঝাইতে চায় উনি অনেকবার হজ করছেন, উনি খালি হজ করছেন। অর্থাৎ যিনি যেই আমল করেন ওই আমলটা গোপন রাখতে পারে না, খালি প্রকাশ করে, খালি প্রকাশ করে, খালি মানুষের দেখাইতে চায়। মানুষ বুঝুক উনি দানশীল, মানুষ বুঝুক উনি আল্লাহওয়ালা, মানুষ বুঝুক উনি খুব বুজুর্গ মানুষ, উনি খুব দিনদার। এটা অন্তরের রোগ, এটা অন্তরের রোগ, এটা রিয়ার রোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিন মাসিহিদ দাজ্জাল। মাসিহে দাজ্জালের ফিতনার চাইতেও আমি তোমাদের জন্য যেটার বেশি আশঙ্কা করি, যেটাকে বেশি ভয় করি, সেটা হলো আশ-শিরকুল খাফি, সেটা হলো রিয়া, গোপন শিরিক। রিয়ার রোগ, এটা অন্তরের বড় একটা রোগ, এটা মুনাফিকের বৈশিষ্ট্য। ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস। এরা খালি সালাতে দাঁড়াইলে সেটাও মানুষকে দেখাইতে চায়। মানুষকে দেখানো ছাড়া সালাতেও দাঁড়াইতে পারে না। মানুষ যখন দেখে তখন সালাত একরকম, মানুষ যখন দেখে না তখন সালাত থাকে আরেক রকম। রিয়ার রোগ। মানুষ দেখলে তখন লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সেজদা, এত সুন্দর সেজদা, এত সুন্দর রুকু, মানুষ দেখতেছে। আবার যখন মানুষ দেখে না তখন একবারে 2 মিনিটে 4 রাকাত শেষ, এত দ্রুত গতিতে শেষ। অর্থাৎ অন্তরের মধ্যে রোগ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ইউরাউন, এই লোক দেখানোর রোগ, এটা দেখবেন একবারে নারী পুরুষ নির্বিশেষে সবার ভিতরে যে যেটা করে, যে যেটা করে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাহফের 28 নম্বর আয়াতে কারিমে বলেন, ওয়াসবির মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। ওই মানুষগুলার সাথে লেগে থাকো, ওই মানুষগুলার সাথে সম্পর্ক রাখো, যেই মানুষগুলা সকাল সন্ধ্যা তার রবকে ডাকে, ইউরিদুনা ওয়াজহা, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, আর কোন উদ্দেশ্য তার মধ্যে নাই। অর্থাৎ ইখলাসওয়ালা মানুষ, রিয়া মুক্ত মানুষ, ওই মানুষগুলোর সোহবতে থাকো, এই মানুষগুলোর সাথে থাকার চেষ্টা করো। এই মানুষ সমাজে পাওয়া খুব বিরল। এটা একটা অন্তরের কি রোগ। অন্তরের আরেক রোগ আশ-শুবহা, আশ-শাক আর রাইবা, অর্থাৎ সন্দেহ, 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 সন্দেহের রোগ। এই রোগে যার ধরছে সে খালি সন্দেহ, যেটা দেখে, যেটা শুনে, যেটা বুঝে, খালি তার মধ্যে সন্দেহ সন্দেহ লাগে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের জন্য শর্ত দিয়েছেন সূরা আল হুজুরাতের 15 নম্বর আয়াতে কারিমা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মুমিন তো তারা যারা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনার পরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ করে না। তাদের অন্তরে, তাদের কলবের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই। যখন সন্দেহের রোগ ধরে তখন দেখবেন অনেক মানুষ ওযু করতে গেছে, খালি ধোয় খালি ধোয়, এখান দিয়ে শুকনা রয়েছে কিনা, এখান দিয়ে রয়েছে কিনা, 5 বার 10 বার ধুইলেও সন্দেহ যায় না। এরকম রোগী আছে, আছে না? দেখবেন সন্দেহে ধরে গেছে, সন্দেহের রোগ। তার কাছে কোনোখান দিয়ে একবার উজু করছে, আবার দৌড় দিছে, কয় না আমার পায়ের এখান দিয়ে মনে হয় একটু শুকনা রয়েছে, আরেকবার গেছে, কয় আমার এখান দিয়ে একটু রয়ে গেছে। এরকম সন্দেহের রোগে ধরে যায় মানুষটা। এটাও একটা বড় ধরনের রোগ। এরপরে দেখবেন আখিরাতের কথা শুনলে, কবরের কথা শুনলে তার ভিতরে শুধু সন্দেহ সন্দেহ, আসলে এটা হবে কিনা। বর্তমানে হাদিস অস্বীকারীদের মহা ফিতনা, মানুষের মধ্যে সন্দেহের রোগ ঢুকানো। এদের মূল কাজ, এরা প্রকাশ্যে আসে না, প্রকাশ্যে কখনো ওরকম দাওয়াত দেয় না। এরা ভিতরে ভিতরে মানুষের মধ্যে গিয়ে সন্দেহ সংশয় ঢুকায়। মানুষকে যায় আস্তে করে বলি দে, কয় শুনেন ভাই, কবরের আযাব আসলে কিচ্ছু নাই, কোরআনে কবরের আযাবের কোনো আয়াত নাই। অসংখ্য লোক এখন আমাদেরকে প্রশ্ন করে, কোরআনে কি কবর আযাবের কোনো আয়াত নাই? কোরআনে কারিমে কবরের আযাবের অনেক আয়াতে কারিমে আছে। এখন যে তারে বুঝাই দিছে হে তো কোরআনের কি বুঝছে? যারা কোরআনে কারিমের বিশেষজ্ঞ, যারা কোরআনে কারিমের আলেম, তারাই তো বুঝবেন কোরআনে কারিমে কবরের আযাবের আয়াত আছে কি নাই। হাদিসের কিতাবগুলোতে বাবু ইসবাতে আযাবিল কবর, আযাবে কবরের বাবে কায়েম করা আছে মুহাদ্দিসিনে কেরাম। তো মুহাদ্দিসিনে কেরাম আয়াত না বুঝে, হাদিস না বুঝে বাব কায়েম করে ফেলছে। এখন এর সংশয় দিয়ে দেয় মানুষের মধ্যে। তা আমারে কয়েকজন বলছে, আমি কই ভাই কবরের আযাব যদি না থাকে তো আলহামদুলিল্লাহ আমরা সবাই বাঁচি গেলাম, আপনিও বাঁচি গেলেন, আমিও বাঁচি গেলাম, নাই তো খুশির খবর। কিন্তু আপনাকে কে দায়িত্ব দিছে যে এইভাবে মানুষের মধ্যে যাই যাই মানুষের বলা যে কবরের আযাব নাই, কবরের আযাব নাই? আপনি এর মাধ্যমে কুফরি করতেছেন, আয়াত অস্বীকার করতেছেন, অসংখ্য হাদিসকে আপনি অমান্য করতেছেন, অস্বীকার করতেছেন। এই দায়িত্ব তো আপনাকে দেওয়া হয় নাই। এটা এই মানুষগুলার অন্তরের রোগ। অন্তরের রোগ সুউজ্জন, কুধারণা। দেখবেন মানুষের ভালো ধারণা করতে পারে না, খালি সবাই খারাপ মনে করে, খারাপ মনে করে, কারোর সে ভালো মনে করতে পারে না। ওই যে চোরের ঘটনা, রাতের 3টা বাজে উঠে চুরি করে আসি, পুকুরের এক পাশে হাত পা ধুইতেছে, এই পাশে একজন তাহাজ্জুদ পড়তে উঠছে, কয় দেখো আমি চোর না, ওই পারে তো চোর আরো একজন আছে। এইবারে রাতের 3টা বাজে চুরি করে গেছে, হাত পা ধোয়, এই পাশে একজন তাহাজ্জুদের ওযু করতে উঠছে, এখন হে এখানে হাত পা ধোয় আর কয়, কয় চোর তো খালি আমি না, দেখে আরো একজন ওই পাশেও আছে। তাহলে বোঝা যায় এই যে কুধারণা, দেখবেন কাউকে ভালো মনে করতে পারে না। আপনি যদি একটু তার সামনে প্রশংসা করেন, ভাইরে ওই মানুষটা খুব ভালো, কবে আরে মিয়া উপরে দিয়ে দেখছো আরে ভালো, হে কত খারাপ জানো, মানে কোন মানুষ তার কাছে ভালো না, খালি সবের ব্যাপারে কুধারণা, কুধারণা। আল্লাহ পাক নিষেধ করছেন, তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন। খবরদার ঈমানওয়ালারা, কুধারণা থেকে বেঁচে থাকো, বেশি বেশি ধারণা করিও না, কারণ অনেক ধারণা দেখা যায় গুনাহের কাজ, তুমি ভুল ধারণা করে বসে রইছো। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই ব্যাপারে তোমার ইলম নাই ওই ব্যাপারে তুমি কোনো অবস্থান নিতে যাইও না, ওই ব্যাপারে কোনো কথা বলিও না, ওই ব্যাপারে তুমি প্রচার করে বেড়াইও না। কিন্তু আমরা দেখা যায় এই ধারণা কুধারণা করে মানুষের ব্যাপারে, এটা অন্তরের একটা কি রোগ। হাসাদ অন্তরের একটা রোগ, হিংসা, হিংসা, হাসাদ, এটাও অন্তরের একটা রোগ। অন্তরে যখন রোগ হয়ে যাবে তখন আপনার কাছে মনে চাইবে আমার থেকে যেন কেউ উপরে না যাইতে পারে। আরেকজন একটু টাকা পয়সা একটু বেশি হয়েছে, আপনার কাছে হিংসা লাগে, খালি হিংসা লাগে। আরেকজনের একটু মান সম্মান বেড়ে গেছে, হিংসা লাগে। আরেকজনের একটু ভালো অবস্থানে গেছে, হিংসা লাগে। অমুকের ছেলেরা একটু টাকা পয়সা রুজি করতেছে, হিংসা লাগে। অমুকে একটু ভালো খাইতেছে, ভালো চলতেছে, হিংসা লাগে। এই হাসাদ, এই হিংসা এত মারাত্মক, সমস্ত আমলগুলোকে ছারখার করে দেয়, পুড়াই ফেলে, খাই ফেলায়। হিংসা এত মারাত্মক একটা রোগ। এই রোগ দেখবেন আমাদের প্রত্যেকের মধ্যে কম আর বেশি ঢুকে গেছে। এই রোগে জর্জরিত অন্তরের এই রোগ, হাসাদের রোগ। এরপরে কিবিরের রোগ, অহংকার। অহংকার এটা অন্তরের আরেকটা রোগ। অহংকার দেখবেন সবার মধ্যে কম বেশি অহংকার। আল কিবির বাতারুল হক ওয়া গামতুন নাস। অহংকার হলো হককে গ্রহণ করতে না পারা, সত্যকে গ্রহণ করতে না পারা, আর মানুষকে তুচ্ছ জ্ঞান করা। দেখবেন সত্য জানে কিন্তু গ্রহণ করতে পারে না, মানতে পারে না।
টাকনুর নিচে কাপড় পরা হালাল না হারাম? হারাম। এটা জানে না সবাই? তারপরেও দেখবেন অনেক ভাই আছে টাকনুর উপরে কাপড়টা তুলতে পারে না। জিজ্ঞেস করলে, কিরে ভাই তুলতে পারেন না কেন? আমার মধ্যে অহংকার নাই। কি নাই? অহংকার নাই। উনি অহংকার ছাড়া টাকনুর নিচে কাপড় নামাইছে। তো ভালো কথা, আপনার মধ্যে অহংকার নাই। অহংকার যদি না থাকে আপনি তুলতে পারেন না কেন? এই তুলতে না পারাটার নাম হলো কিবির, এটার নাম অহংকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার। টাকনুর নিচে যেই অংশ যাবে, যেই কাপড় ঝুলে থাকবে, এটা জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা শোনার পরেও আপনি তুলতে পারেন না, তার অর্থ হলো আপনার ভিতরে কিবিরের রোগ ঢুকছে, অহংকারের রোগ ঢুকছে। আল্লাহ রাব্বুল আলামিন নারীকে নিষেধ করেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। খবরদার, জাহিলিয়াতের নারীদের মতো অশ্লীল ভাবে, বেপর্দা ভাবে রাস্তায় বাহির হইও না। এখন বাহির হইছে, জিজ্ঞেস করলে, কিরে বোন আপনি এমনি বাহির হইছেন কেন? অন্তরের পর্দা আসল পর্দা। হ্যাঁ, মনের পর্দা আসল পর্দা। কয় আমার অন্তরের পর্দাটাই মেইন। অনেক মা বোনের এখন ব্যাখ্যা দেয়, কয় মনের পর্দা অন্তরের পর্দা মেইন। তো কতজন বোরকা গায়ে দিছে কিন্তু খারাপ, কিন্তু আমার অন্তর ঠিক আছে। <laughs> তা আপনার অন্তর ঠিক আছে, ভালো কথা। অন্তর ঠিক করতে হলে আল্লাহ পাক নিষেধ করছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। খবরদার, তোমার জিনাত প্রকাশ করিও না। আল্লাহ মানা করছেন। তারপরেও আপনি প্রকাশ করতেছেন, তার অর্থ আপনার অন্তরে রোগ ঢুকছে, কিবির ঢুকছে। এরপরে আপনি মানুষকে তুচ্ছ জ্ঞান করেন, সবাই ছোট মনে করেন, আপনি সব বড়, আপনি বড়, আপনি বড়। দেখবেন বাংলাদেশে ছোট কেউ নাই, ছোট হুজুর বাংলাদেশে একটাও নাই। কি ছোট হুজুর পাইবেন কোথাও? সব আলহামদুলিল্লাহ বাংলাদেশে বড় হুজুরের দেশ। দেখবেন কোন ছোট হুজুর বাংলাদেশে খুঁজে পাইতেন না, সব একজন হচ্ছে একজন, সব বড়, সব বড়, সব বড়। অর্থাৎ কিবির অহংকার আমাদের ভিতরে এত মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে যেটা সীমার বাহিরে। এটা অন্তরের একটা কি রোগ। এরপরে হতাশ হওয়া, এটাও অন্তরের একটা রোগ। এরপরে আপনার ওয়াসওয়াসা যুক্ত হওয়া, অন্তরের ভিতরে কুমন্ত্রণা ওয়াসওয়াসা আসা, এটা অন্তরের একটা রোগ। অন্তর শক্ত হয়ে যাওয়া, কঠিন হয়ে যাওয়া, এটাও অন্তরের একটা রোগ। এইরকম অন্তরের মধ্যে অসংখ্য রোগ আছে এবং এই রোগগুলো যদি আমরা দেখি আমাদের প্রত্যেকের ভিতরে কম বেশি আছে, আছে না? এবার আসেন রোগগুলো কেন হয়, রোগের কিছু কারণ, এরপরে চিকিৎসা, চিকিৎসা দিয়ে শেষ। আমরা শেষ পর্যন্ত বসতে রাজি আছি তো? হ্যাঁ, অল্প সময় ইনশাআল্লাহ শেষ, আর বেশি কষ্ট দিব না। এবার আসেন রোগগুলো কেন হয় অন্তরের মধ্যে।
অন্তরের রোগের ১ নম্বর কারণ আল জাহাল, জাহালত, মূর্খতা। এই জাহালতের কারণে অন্তরে রোগ তৈরি হয়। এই কারণে আল্লাহ পাক ঈমান আনার ক্ষেত্রে জাহালত দূর করা, এটাকে ঈমানের শর্ত বানাই দিছে যে এমন এলেম লাগবে ঈমান আনতে হলে, লা ইলাহা ইল্লাল্লাহর এলেমটা এমন ভাবে লাগবে যেন সমস্ত জাহালতকে, মূর্খতাকে দূর করে দেয়। সূরা মুহাম্মাদের ১৯ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম, এলেম শিখো, জানো, বুঝো, শিখো। কিসের এলেম? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই। এই তাওহীদের এলেম শিখো। তাওহীদের এলেম যত বেশি শিখবা, জাহালত তত বেশি, মূর্খতা তত বেশি দূর হবে। এজন্য শিরিককারীর আরেক নাম জাহেল। যারা শিরিক করে এদেরকে কি বলা হয়? জাহেল। এরা জাহেল। আল্লাহ পাক কোরআনে কারিমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়া আরিদ আনিল জাহিলিন, জাহেলদেরকে আপনি এড়িয়ে চলেন। এই জাহেল মানে মুশরিকেরা, কাফেররা। তাহলে জাহালতের কারণে মানুষ শিরিক করে, জাহালতের কারণে মানুষ কবিরা গুনাহ করে। ওয়া মান ইয়ামাল সুআন বিজাহালাতিন, জাহালতের কারণে মানুষ কবিরা গুনাহ করে, গুনাহের কাজ করে। জাহালতের কারণে মানুষের অন্তরে রোগ তৈরি হয়। এই জন্য জাহেল চিনার কিছু আলামত আছে। জাহেল চিনার অনেকগুলো আলামত আছে। তার মধ্যে একটা আলামত হলো, জাহেলের যখন কোনো কিছু বুঝাইবেন, যখন কোনো কিছু বলবেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। সারা রাত বুঝাইলেন, সকালবেলা উঠে কয়, আমাদের বাপদাদা পূর্বপুরুষ মুরব্বীদেরকে যেমনে দেখছি, যা পাইছি ওইটাই ঠিক আছে। দেখবেন কোরআন হাদিস দিয়ে যত বুঝাইবেন, লাস্টে আসে কয়, আমাদের মুরব্বীরা কি ভুল করছে? আমাদের মুরব্বীরা কি বুঝে নাই? এই যে এত বড় বড় আলেমেরা ছিল, এত বড় বড় লোকেরা ছিল, এরা কি সব বুঝে নাই? এরাই সব করিয়ে আসছে, আর এখন কয় এগুলো শিরিক, এগুলো বেদাত। তাহলে যেই লোক এইরকম এই পূর্বপুরুষের বাপদাদার 14 গোষ্ঠীর মুরব্বীর দোহাই দিবে, এদের নাম জাহেল। এই কারণে আল্লাহ পাকের পরেই বলছেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। যদিও তাদের বাপদাদারা কোনো ইলম ছিল না, জাহেল ছিল, কিন্তু তারপরেও মানুষ বাপদাদার রুসুম, বাপদাদার পদ্ধতি ছাড়তে পারে না।